রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত রাজ্য পুলিশের মান সম্মানকে এক পর্যায়ে ধূলিসাৎ করে দেওয়ার মতো উপায়। বিশ্রামগঞ্জ থানায় দাঁড়িয়ে কর্তব্যরত পুলিশ আধিকারিকদের লক্ষ্য করে একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন গাড়ি চালকরা। গাড়ি চালকদের প্রতিটি অভিযোগ শান্তভাবে শ্রবণ করতে হয় উপস্থিত পুলিশ আধিকারিকদের নিকট, এছাড়াও অন্য কোনো উপায়ও ছিল না। বাড়তি অর্থ রোজগারের ধান্দায় একাংশ পুলিশ আধিকারিক চরিত্রকে যে কতটুকু অধঃপতন করতে পারে তার জলজ্যান্ত প্রমাণ দিল বিশ্রামগঞ্জ থানায় দায়িত্বরত একাংশ পুলিশ আধিকারিক। জানা যায়, দীর্ঘদিন যাবৎ এই থানার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছিল। মাসিক বাড়তি অর্থ রোজগারে ধান্দায় ফেঁসে যাচ্ছেন বিভিন্ন দুর্নীতি। পকেট ভারী করতে সাধারণ জনগণকে যেন শোষণ করে চলেছে। বিশ্রামগঞ্জ থানার দুর্নীতি সম্পর্কে পাশে অবস্থিত জেলা পুলিশ আধিকারিক কার্যালয় থাকা সত্ত্বেও ওনাদের কোনো হেলদোল নেই। প্রতিনিয়ত বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ জনগণকে। বিশেষ করে থানার বড়বাবুর দুর্নীতি সম্পর্কে প্রত্যেকেরই জানা, তবে উনি কিছুটা ভদ্রবেশী সেজে বাঁকা পথে অর্থ রোজগারে অভ্যস্ত। গোছানো ঘরে বসা অবস্থায় আসছে মোটা অঙ্কের টাকার বান্ডিল। থানার বিশ্বস্ত সূত্রে খবর, ওসির নির্দেশে বিশ্রামগঞ্জ থানা এলাকায় চলছে তোলা আদায়, এমনকি থানার সামনে দাঁড়িয়ে এক পর্যায়ে মাফিয়া ডঙ্গে বিভিন্ন গাড়ি চালকদের নিকট থেকে মর্জিমতো অর্থ আদায় করার খবর। ওনাদের কর্মকাণ্ডে দিশাহারা অবস্থায় সাধারণ ছোট বড় গাড়ি চালকরা। রাস্তায় দাঁড়িয়ে গাড়ি চালককে মারধর, বাইকের পেছনে বসা মহিলাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেওয়া, বিনা কারণে ঘন্টার পর ঘন্টা থানায় আটকে রাখার মতো অভিযোগ অহরহ। দীর্ঘদিনের জমাট বাঁধা ক্ষোভ যেন রোজ বুধবার উগরে দিল গাড়ি চালকরা। খুবই অতিষ্ঠ হয়ে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ থানা ঘেরাও করে সমস্ত গাড়ি চালক। উপস্থিত আধিকারিকদের লক্ষ্য করে উত্তেজিত গাড়ি চালকদের একের পর এক বিস্ফোরক অভিযোগ, যা রাজ্য পুলিশের মান সম্মানকে ভুলুণ্ঠিত করে দেওয়ার উপায়। ওনারা বিশ্রামগঞ্জ একাধিক আধিকারিকের বিরুদ্ধে কি বলছেন শুনুন তাহলে।
টাকাও খায় বিশ্রামগঞ্জ থানা।
100 টাকাও খায়। বিশ্রামগঞ্জ পুলিশ 100 টাকাও খায়। কিন্তু টাকা ছাড়া ছাড়া বিশ্রামগঞ্জ পুলিশ
জলের চিপটা লইলে, জলের চিপটা লইলে এক বোতল জল দিতে হইব।
100 টাকা দিয়ে হইলে হাতে যাইতে হইব। একটা জলের বোতল, জলের
আর কিচ্ছু নাই তো, একটা বিড়ি হইলে তারা দিয়ে দিতে হইব। ফাইন তো ফাইন লাগবেই। Fine, fine. আমি তো মরণ বাঁচন এটা ডরে কথা কই না। ফাইন, ফাইনই তারা লাগবে।
এদিকে থানার মূল গেট লাগিয়ে উপস্থিত একাংশ পুলিশ আধিকারিক বোধহয় ভিতরে পরিকল্পনা করছেন। এমতো অবস্থায় ক্ষুব্ধ গাড়ি চালকদের রোষানল থেকে কি করে রক্ষা পাওয়া যায়? শেষ পর্যন্ত বাধ্য হয়ে যানবাহন চালকদের নেতৃত্বদের সঙ্গে কথা বলে শ্রমিকদের শান্ত করার চেষ্টা করে এবং প্রতিশ্রুতি দেয় ভবিষ্যতে শ্রমিকদের সঙ্গে আর এরকম করবে না পুলিশ।